Manoshi's Lifestyle YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমার গলাটা শুনিয়ে বুঝতেই পারছো এই ওয়েদার চেঞ্জে একটু জ্বর সর্দি কাশি তো হয়েছে। তো ঠিক আছে, চলো আজকে ভিডিওতে যাওয়া যায়। এই যে এটা কোনো মেলা নয়, এটা ব্যাঙ্গালোরের হোয়াইট ফিল্ডের কাছে কাটগুড়ি এলাকার একটি হাট, যে হাটটা প্রত্যেক বৃহস্পতিবার সকাল সাতটা থেকে রাত প্রায় এগারোটা পর্যন্ত বসে। এই হাটে না গরিব বড়লোক সবার সমমিলিত একটু মানুষের আগমন হয়, কেননা ব্যাঙ্গালোরে যে পরিমাণ বাজার দর সেই তুলনায় এই হাটে অনেক কম দামে সমস্ত মশলাপাতি, সবজি, ফল, ফুল, এমনকি বেকারির বিস্কিট, কিছু শুটকি মাছ আর এখানকারের কিছু সবজি পাওয়া যায়। তো শ্রাবণ মাসে যেহেতু এই সাউথে লক্ষ্মী পুজো হয়, তো এই হাটটায় এখন ভিড় কিন্তু মূলত ওই লক্ষ্মী পুজোর জন্য। আচ্ছা, তোমরা কে কে ব্যাঙ্গালোরে আছো, কে কে ব্যাঙ্গালোরে থেকে আমার ভিডিওগুলো দেখছো জানিও কিন্তু। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো।